লাইফ বা HSC life বা অ্যাডমিশন টাইমে একটা মেন্টালিটি তোমাকে সবচেয়ে ভালোভাবে হেল্প করবে, যেটা আমি ফলো করছিলাম, সেটা হলো কমান্ডো মেন্টালিটি। আমার বাইরের টিচারদের প্রতি বা আমার পড়াশোনার ক্ষেত্রে এই সেম মেন্টালিটিটা আমি অলওয়েজ ফলো করতাম, বা তোমরা ফলো করতে পারো। যেটা হলো যে তুমি আমাকে বলবা যে ভাইয়া এই বইটা, এই বইটা পড়লে তোমার চান্স হবে, 7 দিন টাইম আমি মুখস্থ করে দেবো। আমি জানি না কেমনে হবে, আমি জানি না ম্যাথটা কেন হইলো, আমি কিচ্ছু বুঝি না, আমি এটা পড়ে দিব। আমার টিচার এসে আমাকে জাস্ট পড়া দিত, জানাস এটা পড়তে হবে। আমাকে একজন টিচার বলছিল যে কেতাবের বই থেকে ম্যাথ কমন পাওয়া যায়, আমি ম্যাথ পারতাম না, আর ম্যাথ কেতাবের বইয়ের উত্তর পর্যন্ত মুখস্থ করে দিছি। সো তোমার মেন্টালিটি থাকবে, তোমার একজন মেন্টর থাকবে, তোমার একজন গুরু থাকবে, তুমি যাকে বিলিভ করো, একজনের কথা শুনবা, ও তোমাকে এটা পড়তে বলবে, তুমি পড়ে দিবা। বাজারে যে কোনো মেথড বা যে কোনো টিপস এনিথিং তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো তোমাকে যেটা বলা হবে সেটা তুমি করবা, তুমি জানো না কেন, কোনো উত্তর নাই, কোনো প্রশ্ন নাই। তুমি যদি এই মেন্টালিটিটা আনতে পারো যে আমাকে পড়তে দিলে আমি পড়ে দিব, কঠিন লাগে ভাল লাগে না এগুলো না, আমাকে পড়তে দিলে আমি পড়ে দিব, এই মেন্টালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সেকেন্ড কথা হলো নিজেকে যাচাই করা, নিজেকে নিজের উপর বিশ্বাস রাখা, নিজেকে বড় কিছু ভাবা। সো আমরা কি করি, আমরা আসলে একটা আইডল বা একটা সেটটা মাথায় নিয়ে নিই যে এইটা হলো হাইয়েস্ট পিক, যে এই ছেলে এত জায়গায় ফার্স্ট হয়েছে এইটাই হাইয়েস্ট, এই এত মার্ক পাইছে এইটাই হাইয়েস্ট, এই পর্যন্ত আমাকে যাইতে হবে। তুমি তাহলে বিশাল দেবতা বা গুরু কিছু, হ্যাঁ আল্লাহ এত ভালো পারে, আরে ও অনেক মজুমদার, ও পারছে, এটা আমি পারি না, এই যে গেলা, তুমি নিজের জন্য একটা লিমিটেশন সেট করলা। আমি চিন্তা করবো ও মানুষ, আমিও মানুষ, ওর দুটা পা আছে, আমার দুটা পা আছে, ওও খায় আমিও খাই, ও ব্যায়াম করে আমিও ব্যায়াম করে, তাহলে আমি খাইতে পারবো। আমিও মানুষ তুমিও মানুষ, ও পরে ও কেতাবের বই পড়তেছে, তুমিও কেতাবের বই পড়তেছে, ও পারতেছে তুমি পারতেছো না কেন? ল্যাকিং আছে, আরো পড়তে হবে। সো নিজের মধ্যে এই মেন্টালিটি আনবো, ওই কিচ্ছু না তোমার সামনে, যারা তুমি ভয় পাচ্ছ ওই কিচ্ছু না, ওই মানুষ তুমিও মানুষ, ও যা করতেছে আমি তাই করবো, তার মানে আমার সমান হইতে হবে। কোনো একটা ল্যাকিংস আছে যার কারণে আমি করতে পারছি না। সো কোনো কারণ হ্যাঁ ও এত বড় জিনিস এরকম না, আমি ও পারছে ওকে কাটাতে হবে। এই 3 নম্বর কথা হলো শত্রু বানাও, মেক এনিমিস, শত্রু বানাও, প্রচুর শত্রু লাগবে। পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিটর ছাড়া খেলা মজা হয় না। আমি মাগনা মাগনা কলেজ লাইফে বেশ কিছু জনের সাথে ঝগড়া লাগাই দিয়েছিলাম, কেন? তার রেজাল্ট আমার চেয়ে ভালো। যখন তোমার একটা কম্পিটিটর আছে যে এই নিশিকে না কাটাইলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে, এই মেন্টালিটিটা যখন তোমার মাথায় আসবে তখন তুমি দিনরাত পড়বা, তখন তোমার পরিশ্রম করার স্পৃহা বাড়ে যাবে। সো শত্রু বানাও, শত্রু বলতে না যায় দুটা মারা দিলে এরকম না, শত্রু হলো পড়াশোনার শত্রু, পড়াশোনার কম্পিটিটর। তারপরে লাস্ট যেটা নিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা লোক, যে পরিশ্রমটা কোন লেভেলের করতে হবে, পরিশ্রমটা কি জিনিস? কথা হলো পরিশ্রম দিনে 6 থেকে 7 ঘন্টা, দিনে 8 থেকে 9 ঘন্টা অ্যাডমিশন টাইমে সবাই পড়ে, 7-8টা টিচারের কাছে সবাই পড়ে, সবাই কেতাবের ম্যাথ করতেছে, সবাই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন করে পরীক্ষা দেবে, সবাই ভাষায় কোচিং করবে, কেউ কেউ চান্স পাবে, কেউ কেউ চান্স পাবে না। তুমি হয়তো বা দুর্বল, তুমি ম্যাথ পারো না, তুমি ফিজিক্স পারো না, তুমি এই পারো না ওই পারো না, ভাইয়া এটা পারি না এটা পারি না, ভাইয়া আমার টাকার সমস্যা, কিছু না ভাইয়া তোমার যেই ফ্রেন্ড, তুমি যখন চান্স পাবে না তোমার কাছে কেউ বলবে না যে তোমার টাকার সমস্যা এই জন্য তুমি চান্স পাও না, তোমার কাছে বলবে তুই চান্স পাস না। সো এগুলা ওজোর দেওয়া যাবে না। যদি আমার মেন্টালিটি বা তুমি যদি আমার মাইন্ডসেটে ঢুকো, ও একটা ম্যাথ বুঝে করতেছে, 1 মিনিটে করবে, আমি ওই ম্যাথটা মুখস্থ করবো, কারণ আমি 10 বার ম্যাথটা লিখে করছি, এবার আমি মুখস্থ করবো, তুই আয় আমার সাথে, আমি তোকে ছিঁড়ে খাবো এবার, তুই আয়, কতটা বাপের বেটা তুই আয়। এই মেন্টালিটিটা, তুই বুঝে করবি আমি মুখস্থ করে আসবো, একবার হবে না 100 বার করবো। বায়োলজি বই একবার পড়া হয় না, আমি 17 বার শেষ করবো, 16 বার শেষ করবো। আমার ফিজিক্স বুঝি না, আমি ফিজিক্স সূত্র মুখস্থ করে ম্যাথ করবো। আচ্ছা আমি ফিজিক্স পারি না, যা যা বাজারে বই আছে সব বইয়ের ম্যাথ আমি করে ফেলছি, এখন বইয়ের মধ্যে যা ম্যাথ আসবে আমি পারবো। এই মেন্টালিটিটা আনতে হবে যে পারি নাই পারতে হবে, যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পারতে হবে, ততক্ষণ পড়তে হবে, যতক্ষণ মুখস্থ না হয় ততক্ষণ পড়বো। দিনে কয়েক ঘন্টা পড়বো কোনো লিমিট নেই, ততক্ষণ পর্যন্ত পড়বো যতক্ষণ আমি যারা টার্গেট নিচ্ছি ওরা কাটাইতে না পারি।
যতক্ষণ পর্যন্ত আমার ওই লেভেলটা না আসে ততক্ষণ আমি পড়বো, এর মধ্যে দরকার হলে আমি মারা যাবো তো আমি পড়বো। এই মেন্টালিটিটা যখন মাথায় আসবে যে আমি অন্যদের চেয়ে অ্যাবনর্মাল লেভেলের পরিশ্রম করতে পারি, যে তুমি বুঝে করবা না বুঝে করবা, তুমি গড গিফটেড, ও ম্যাথ ভালো পারে কিছু না, আমিও পারি, আমি তোমার চেয়ে বেশি করে পারবো, তুমি বুঝে করছো না আমি না বুঝে করবো, তুমি একবার করে করছো আমি 10 বার করে করবো। এই মেন্টালিটিটা যখন গ্রো করবে তখন তুমি বুঝবে তোমার সাফল্য অবশ্যম্ভাবী। HSC হোক, অ্যাডমিশন হোক, ইন্টারভিউ হোক, পরিশ্রমের মেন্টালিটিটা মাথায় রাখতে হবে, যাতে বলতে পারো যে ভাই আমি আমার নিজের সর্বোচ্চটা দিছি, যে আমি মারা যাচ্ছিলাম, আমি পড়তে পড়তে এমন অবস্থায় যে আমি অজ্ঞান হয়ে গেছি, তারপর আবার গ্লুকোজ খাই পড়তে বসছি, তারপরে আমি বসে চান্স পাইছি, তারপরে আমি চান্স পাই না, তখন নিজের একটা স্যাটিসফ্যাকশন যায়, I give it my all, আমি আমার সব সব দিয়ে দিছি তাও হয় না, তখন নিজের একটা সান্ত্বনা দেওয়া যায়। তুমি সারাদিন মিম দেখবা, লাইক দিবা, আর তুমি ভাববা যে তুমি buet কুয়েট মেডিকেলে পড়বা, এটা হবে না। কারণ ওইদিকে কোনো একজন ফেসবুক আইডি সব অফ করে ফোন দিয়ে পাগলের মতো বলতেছে, তুমি তার মতো পারবা না। মেহরাব হক জিহাদি বুয়েটে এমনি ফার্স্ট হয় নাই, সে পাগলের মতো দিন রাত পড়তো। যে তোমার চেয়ে ভালো সে অবশ্যই তোমার চেয়ে বেশি পড়ে, সে কোনো গড গিফটেড না। খোঁজ নিয়ে দেখো, যখন বলি যে আরে আমাকে তো পড়তে লাগে না, ও সবচেয়ে বেশি পড়ে। সে এই মেন্টালিটিটা মাথায় রাখবা, যাতে দিন শেষে বলতে পারো যে আমি মেধাবী না, আমি জঘন্য রকমের পরিশ্রমী, আয় বেটা তোকে দেখাই দিব আমি কি জিনিস।